আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা উপস্থিত আছি কুমিল্লা জেলার সেই বিখ্যাত শালবন বিহার, যেটা সপ্তম অষ্টম শতাব্দীর স্থাপনা। আমরা আস্তে আস্তে যাচ্ছি, আর এখন কি সুন্দর ফুল গাছ উঠে আছে। এখন বর্তমানে শীতকাল আসতেছে, সামনে অগ্রহায়ণ মাস চলমান। আর আমরা আসছি পরন্ত বিকালে ফ্যামিলি ট্যুর। আমাদের সাথে আমাদের আত্মীয় স্বজন সবাই আছে। আর এমনিতেই প্রচুর পরিমাণ দর্শনার্থী আজকে এই শালবন বিহারে উপস্থিত আছে। তো পুরো ভিডিও জুড়ে আপনারা দেখতে থাকুন। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটিতে লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। এটি হচ্ছে শালবন বিহারের মন্দির, সেই উত্তর এবং পশ্চিম কর্নারের মন্দিরটি। এটি হচ্ছে ভগ্নাবশেষ অবস্থা আছে এবং এই স্থাপনাটিও সপ্তম অষ্টম শতাব্দীর, আজ থেকে প্রায় 1200 বছর আগের এই সেই স্থাপনা। এবং এগুলোর প্রত্নতাত্ত্বিক গুরুত্ব বাংলাদেশে বহাল রয়েছে এবং সারা পৃথিবী থেকে এই অঞ্চলে ঘুরতে আসেন দর্শনার্থীরা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা ভিডিও জুড়ে দেখতে থাকুন। আজকে শুক্রবার হলিডে, সে কারণে প্রচুর দর্শনার্থী এই শালবন বিহারে ঘুরতে আসছে। আর আমরা বাঙালিরা হচ্ছি একটু ভ্রমণ পিপাসু, সুযোগ পেলে আমরা ভ্রমণ করতে পছন্দ করি। আর সেই দিনটি কাজে লাগাচ্ছে দর্শনার্থী। আজকে শুক্রবার, আপনাদের আজ আবারও বলছি, এখন চলতেছে অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাস চলমান। আর বাংলা ইংলিশ হচ্ছে নভেম্বর মাস। এই আমি এখন শালবন বিহারের একেবারে টপ ফ্লোরে আছি, যেটা হচ্ছে মূল কেন্দ্রীয় স্থাপনায়। এবং এখান থেকে চতুর্দিকে পুরো ভিডিওতে আমি নিতে চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো ভিডিও জুড়ে এই শালবন বিহারের চতুর্দিকের স্থাপনাগুলো। এখানে মোট 315টি ভিক্ষুকক্ষ রয়েছে এবং দেখেন কি পরিমাণ দর্শক আজকে এসেছে শালবন বিহারে ঘুরতে। আমি আবারও বলছি, এখানে মোট 315টি ভিক্ষু কক্ষ রয়েছে। এই ভিক্ষু কক্ষগুলোতে এই উপমহাদেশ থেকে বিভিন্ন যারা ধর্মচর্চা করতো তারা এখানে আসতো এবং এখানে এসে সাধনা করতো এবং ধর্মচর্চা করতো এবং তারপরে এখান থেকে আবার তারা ছড়িয়ে ছিটিয়ে যেত এই উপমহাদেশে। সাধারণত এটা আজ থেকে অনুমান করা হয় 1200 বছর আগের স্থাপনা এটি। সপ্তম অষ্টম শতাব্দীতে রাজা ভবদেব এই স্থাপনাটি তৈরি করেন। আমরা এখন আছি শালবন বিহারে এবং শালবন বিহারের মূল কেন্দ্রীয় স্থাপনায়।
কি তোরা হুয়া।